আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন কমিশন কোনো চাপের কাছে নথি স্বীকার করবে না বললেন সিসি। ভোটের দায়িত্ব পালনকালে নির্বাচন কমিশন কোনো চাপের কাছেই নথি স্বীকার করবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে এটিআই ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণ উদ্বোধন অনুষ্ঠানে সিসি এসব কথা বলেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তার উদ্দেশ্যে তিনি বলেন, কারো অন্যায় চাপে ইসি নথি স্বীকার করবে না। আমাদের একটা মেসেজ আপনাদের কাছে বলতে চাই, কোনো পেশারের কাছে নথি স্বীকার করবেন না, কোনো চাপের কাছে নথি স্বীকার করবেন না। এটা সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্ত, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। এরপর জানাবো, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, অভিযুক্ত কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজিরে সেনাবাহিনী সহায়তা করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছে, আইনের প্রতি শ্রদ্ধাশীল দেখিয়েছে, সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এদিকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পনেরো জন সেনা কর্মকর্তা আত্মসমর্পণ করেছে বলছে আসামি পক্ষের আইনজীবী। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পনেরো জন সেনা কর্মকর্তা ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করেছে বলে জানিয়েছে আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর আদেশের পর এক ব্রিফিংয়ে এমনটা নিশ্চিত করেন তিনি। এবারে জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে বিকেলে এনসিপি ও সন্ধ্যায় জামাতের বৈঠক। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে শীর্ষ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই ধারাবাহিকতায় আজ এনসিপি এবং জামাতের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। এবং সর্বশেষ জানাবো, নাইজেরিয়ায় জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণে কমপক্ষে আটত্রিশ জনের মৃত্যু। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় একটি জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণের ঘটনায় অন্তত আটত্রিশ জন নিহত হয়েছে। তেল বহনকারী ট্যাঙ্কারটি উল্টে যাওয়ার পর রাস্তায় ছড়িয়ে পড়া লানি সংগ্রহ করতে ছুটে এসেছিলেন স্থানীয়রা। তখনই মর্মান্তিক এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনায় ওই জায়গায় আটত্রিশ জন নিহত হয়েছে, প্রায় দুইশত জন আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচন কমিশন কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না বললেন সিসি। প্রধান নির্বাচন commissioner C C M M Nasir Uddin বলেছেন, আমরা নির্বাচন কমিশন কখনোই কোনো চাপের কাছে মাথা নত করব না। নির্বাচন কমিশন সবসময় নিরপেক্ষ থাকবে। দেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় আসছে এবং যাচ্ছে, কিন্তু কখনোই আমাদেরকে কোনো দলের কাছে মাথা নত করা যাবে না। কারণ যে কোনো দল আজ ক্ষমতায় আছে, কাল হয়তো থাকবে না। কিন্তু আমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল না হই, বরং তাদের তোষামোদগিরি করি, তাহলে এদেশের মানুষের কাছে কখনো আমাদের মূল্য থাকবে না। বিগত কয়েকটি নির্বাচন কমিশন থেকে দেখা গেছে সব তথ্য। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসব বিষয়গুলো জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চেয়েছেন, সেই নির্বাচনটি ইতিহাসের সবথেকে গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা পালন করতে চায় নির্বাচন কমিশন ইসি। এরই ধারাবাহিকতায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই কাজ শুরু করা হয়েছে। তবে বিভিন্ন সময় নির্বাচন কমিশনের বিষয়ে অনেক কথা শোনা যাচ্ছে, তারা এক দলের হয়ে কাজ করছে, বিশেষ করে তারা বিএনপির হয়ে কাজ করছে এমন অভিযোগ করেছে বেশ কয়েকটি রাজনৈতিক দল, এনসিপি সহ আরও অনেকেই। তবে নির্বাচন কমিশন সর্বোচ্চ নিরপেক্ষতা থাকার পক্ষে বদ্ধপরিকর। অভিযুক্ত কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজিরে সেনাবাহিনী সর্বোচ্চ সহযোগিতা করেছে বলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনী যেসব কর্মকর্তারা গুম খুনের সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলার ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছে। সেনাবাহিনী দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা কোনো ব্যক্তির কাছে মাথা নত করেনি, বরং যারা অন্যায়কারী রয়েছেন তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকেও তিনি ধন্যবাদ জানান, কারণ প্রশাসনের মধ্যে এসব কর্মকর্তাদের যদি বিচার হয়ে যায় তাহলে ভবিষ্যতে আর কেউ এদেশে কোনো অপরাধ করতে পারবে না। তাই নতুন বাংলাদেশ গড়তে সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে, যাতে করে ভবিষ্যতে আর কখনো বাংলাদেশে সব সমস্যা ফেরত না আসে। তাজুল ইসলাম আরও বলেছেন, সেনা কর্মকর্তাদের পক্ষে আজ কোনো জামিন আবেদন দাখিল করা হয়নি। আইন অনুযায়ী অভিযুক্ত সেনা কর্মকর্তাদের স্ট্যাটাস নির্ধারণ করা হবে। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের কোনো কারাগারে কোন কারাগারে রাখা হবে তা নির্ধারণ করবে সরকার। এর আগে সকাল সোয়া সাতটার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। গুমের অভিযোগে করা দুটি মামলার পরবর্তী শুনানির জন্য আগামী বিশে নভেম্বর দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। আর গত বছরের আঠারো উনিশে জুলাই রামপুরায় গণহত্যা চালানোর অভিযোগে করা মামলায় শুনানির জন্য পাঁচই নভেম্বর দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল।
আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পনেরো সেনা কর্মকর্তার আত্মসমর্পণ, বলছে আসামি পক্ষের আইনজীবী। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পনেরো জন সেনা কর্মকর্তা তারা আত্মসমর্পণ করেছে বলে এমনটা জানিয়েছেন সেনাবাহিনীর যেসব কর্মকর্তা অভিযুক্ত তার তাদের পক্ষের আইনজীবী। তিনি বলেছেন, তারা শেখ হাসিনা পালিয়ে গেলেও তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যায়নি, অর্থাৎ এসব কর্মকর্তারা তারা নিরপরাধ। কারণ তারা যদি অপরাধী হতো তাহলে জিয়াউল হাসানের মতো দেশ ছেড়ে পালিয়ে যেত, কিন্তু তারা দেশের মানুষকে ভালোবাসে, পুরো বাংলাদেশকে ভালোবাসে বিধায় তারা দেশ ছেড়ে পালিয়ে যায়নি। তাই সরকারের উচিত এসব বিষয় বিষয়ে গুরুত্ব আরোপ করা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে তাদের যেন জামিন দেওয়া হয়। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, যেহেতু তারা পনেরো জন সেনা কর্মকর্তা পুলিশের মাধ্যমে আদালতে আত্মসমর্পণ করেছে, সেটিকে প্রসিকিউশন গ্রেপ্তার বলেছে, কিন্তু তারা কখনোই গ্রেপ্তার ছিলেন না। ইতিপূর্বে সেনা সদর একটি প্রেস ব্রিফিং করেছিল, সেখানে তারা বলেছিলেন ওই পনেরো কর্মকর্তা সেনা হেফাজতে রয়েছে, সেনাবাহিনীর আইন অনুযায়ী তারা অ্যাটাচড ছিলেন, তারা শুরু থেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। এ থেকে বোঝা যায় তারা দেশের প্রচলিত আইনের প্রতি কতটা সম্মান প্রদর্শন করে এবং এ অনুযায়ী তারা কাজ করছে। আশা করছি তারা খুব দ্রুততম সময়ের মধ্যে মুক্ত পাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে জামিন দিয়ে দিন। তারা যেহেতু দেশের সম্পদ, দেশের সেনাবাহিনীর ভাবমূর্তিকে উজ্জ্বল রাখছে, তাই তাদের বিচার না করে বরং তাদের শাস্তি মওকুফ করে দিন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিকেলে এনসিপি এবং সন্ধ্যায় জামাতের বৈঠক। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে শীর্ষ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই ধারাবাহিকতায় আজ এনসিপি এবং জামাতের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। বুধবার বাইশে অক্টোবর বিকেল পাঁচটার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে নাহিদ ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবে। একই দিন সন্ধ্যায় যাবে জামাতে ইসলামের নেতৃত্ববৃন্দরা। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবে। ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। গতকাল মঙ্গলবার বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে। বৈঠকে উপস্থিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন, বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী সহ আরও বেশ কয়েকজন সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে তিনি যেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে কেয়ারটেকার সরকার হিসেবে দায়িত্ব পালন করে নির্বাচনের সময়। কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও সে বিষয়ে কোনো উত্তর দেয়া হয়নি। সরকার কোন দিকে যাবে এবং তিনি কি করবেন এ বিষয়টি নিয়ে এখনও কোনো কিছুই জানা যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়গুলো তিনি সবকিছু ঠিক করার চেষ্টা করছেন।